জয় মা তারা। মা তারা হলেন দেবীর কালীর একটি রূপ এবং দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। তিনি তারিণী নামেও পরিচিত, কারণ তিনি ভক্তদের ভব সমুদ্র থেকে ত্রাণ করেন। তার ভক্তদের মধ্যে বিখ্যাত হলেন বামাখ্যাপা, যিনি তার সাধনা করেছিলেন। পশ্চিমবঙ্গের বীরভূমের তারাপীঠের মন্দিরটি দেবীর অন্যতম বিখ্যাত স্থান, যেখানে তার পূজা হয়। তারা শব্দের অর্থ হল তারণকারিণী, অর্থাৎ যিনি পার করে দেন বা উদ্ধার করেন। ইনি কালীর একটি উগ্র রূপ এবং ভীষণা দেবী, যিনি মুন্ডমালা এবং লোল জিহ্বা ধারণ করেন। তবে তার একটি কোমল রূপও রয়েছে। তিনি দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী। তাকে গিরিজা এবং লক্ষ্মী অর্থাৎ পদ্মাবতী নামেও অভিহিত করা হয়। তারাপীঠ মন্দিরটির ইতিহাস সম্বন্ধে চলুন একটু জেনে নিই। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় দুশো বছর হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরেরও অধিক। তার ইতিহাস প্রাচীন, আবছায়া, অস্পষ্ট এক অতীতের মধ্যে মিশে আছে। একদিকে ইতিহাস, দলিল দস্তাবেজ, আর অন্যদিকে পুরাণ ও লোককথা, সব মিলেই তারাপীঠের মন্দির এবং তারা মায়ের কাহিনী এক অন্য স্থান দখল করেছে। তারাপীঠের বর্তমান মন্দির মল্লারপুরের জমিদার স্থাপন করলেও গল্পের শুরু জয়দত্ত সদাগরের কথা হতে। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় আটশো বছর আগের ঘটনা।
তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী। একবার তিনি বাণিজ্যে প্রভূত সম্পদ অর্থ লাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথে অসুস্থতায় মৃত্যু হল তার প্রাণাধিক পুত্রের। বাড়ি ফিরেই ছেলের অন্ত্যেষ্টি করবেন স্থির করে তিনি মাঝিদের বললেন, পুত্রের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, তাতে পচন ধরবে না। এদিকে সন্ধ্যা নেমেছে, রাত্রিটা তাই পথেই বিশ্রাম নিতে হবে। চলতে চলতে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে। স্থানটির নাম চণ্ডীপুর। রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলের দেহ আঁকড়ে রাত জাগছেন তিনি। সেই সময় taramaa এক কুমারী মেয়ের রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপে যেন আলো ছিটকে পড়ছে। রাত্রির আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি। অপূর্ব সুন্দরী সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকা ভরে কি নিয়ে চলেছ গো? পুত্রশোকে জয়দত্তের মন ভারাক্রান্ত ছিল, তাই তিনি রাগত স্বরে মেয়েটিকে বললেন, ছাই আছে। সে কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিছুক্ষণ পরে জয়দত্ত দেখলেন তার নৌকার সব বাণিজ্য সামগ্রী অর্থ ছাইতে পরিণত হয়েছে। পরদিন সকালে মাঝিরা রান্নায় বসল। খেয়ে দেয়ে নৌকা নিয়ে যাত্রা করতে হবে। কাটা শোল মাছ কাছেই এক কুণ্ডের জলে ধুতে গেল তারা। কি আশ্চর্য! জলে স্পর্শ পেয়ে মাছটি জ্যান্ত হয়ে সাঁতরে চলে গেল। মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানালো।
জয়দত্তের মনে পড়ল আগের রাতের কথা, সেই মেয়েটির কথা। তখন পুত্র শোকে কাতর হয়ে তিনি বলতে লাগলেন, মাগো দেখা দে, কে তুই মাগো, আমাকে এমন পরীক্ষা করে গেলি? আমাকে ক্ষমা করো মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে। সেদিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন সেই মেয়েটি। তাকে দেখে জয়দত্ত বললেন, পুত্র মল ধন ছাই কিসের লাগিয়া? কুমারী মেয়েরূপী taramaa তাকে বললেন, ভবানী বলেন সাধু না হও কাতর, প্রাতে উঠি পাবে ধন নৌকার ভিতর। সেই সঙ্গে taramaa তাকে বললেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে। সকালে জয়দত্ত তার হারানো সম্পদ ফিরে পেলেন এবং বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছেটাতেই ছেলে তারা তারা বলে বেঁচে উঠল। ছেলের মুখে তারা নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারা দিন বসে তারা মায়ের জপ করতে লাগলেন। রাতে আবার দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। তাকে আদেশ করে বললেন, এই জঙ্গলের মধ্যে একটা শ্বেত শিমুল গাছের নিচে একটা শিলা বিগ্রহ রয়েছে। সেই বিগ্রহ একটা মন্দিরে প্রতিষ্ঠা করে তার পূজার ব্যবস্থা করবি। আমি হলাম উগ্র তারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। পরদিন সকালে লোকজন নিয়ে সেই বিশাল জঙ্গলে খুঁজে খুঁজে শ্বেত শিমুল গাছের নিচ থেকে শিলা বিগ্রহ আবিষ্কার করলেন জয়দত্ত।
কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি। বশিষ্ঠকুণ্ড বা জীবিত কুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ করে সেই শিলামূর্তি ও চন্দ্রচূড় শিবের মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। শুধু তো মন্দির প্রতিষ্ঠা করলেই হবে না, তার নিত্য পূজাও দরকার। তাই জয়দত্ত কাছেই মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দিয়ে বিদায় নেন। এভাবেই তারাপীঠে প্রথম মন্দির নির্মাণ হয়। শুরু হয় মায়ের ভোগ রাগ। কিন্তু তার আগে থেকেই এই স্থান তারা মায়ের বিরাজ ক্ষেত্র। পুরাণেও এই স্থানের বর্ণনা মেলে। এখানকার সিদ্ধ শ্মশানে বহু সাধু সন্ত সিদ্ধিলাভ করেছেন। পুরাণের সেই দক্ষ যজ্ঞের কাহিনী আমরা জানি। পতি নিন্দা সহ্য করতে না পেরে দক্ষের যজ্ঞাগারে আত্মাহুতি দেন সতী। সে কথা শুনে শিব সতীর দেহ নিয়ে সব কিছু লণ্ডভণ্ড করতে শুরু করেন। শিবকে থামাতে বিষ্ণু তার চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করেন। সেই দেহখণ্ডগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং সেখানে এক একটি সতীপীঠ গড়ে ওঠে। সতীর ঊর্ধ্ব নয়ন তারা বা প্রজ্ঞা নয়ন পড়েছিল তারাপীঠের সেই শ্বেতশিমুল গাছের নিচে। পুরাণের কাহিনী থেকে আরও জানা যায়, সতীহারা শিব দেবীকে কামনা করে এখানে এসে সাধনা করেন। তিন লক্ষ জপ করেছিলেন। তার সাধনায় তুষ্ট হয়ে তারা বলেছিলেন, তিনি আবার উমারূপে তার কাছে স্ত্রীরূপে যাবেন। আরও জানা যায়, মহামুনি বশিষ্ঠ বিষ্ণুর দ্বারা আদিষ্ট হয়ে এখানে এসে সাধনা করেছিলেন। সেই শ্বেত শিমুল গাছের নিচে বসে তিনিও তিন লক্ষ তারা জপ করেছিলেন। তিনি সাধন লাভ করেছিলেন আশ্বিন মাসের কোজাগরী শুক্লা চতুর্দশীতে।
আরও আশ্চর্যের ঘটনা হল, জয় দত্ত মন্দির প্রতিষ্ঠা করে প্রথম যেদিন দেবীর পূজা করেছিলেন সেদিনটাও ছিল কোজাগরী শুক্লা চতুর্দশী। আজও এই বিশেষ দিনে তারা মায়ের পুজো ধুমধাম করে হয়। কেন এখানকার দেবী তারা নাম হলো তাই নিয়েও আছে পুরাণের এক কাহিনী। সমুদ্র মন্থনে ওঠা বিষ পান করে শিব হয়ে উঠলেন নীলকণ্ঠ। বিষে জর্জরিত তিনি। সেই যন্ত্রণা থেকে কিভাবে শিব মুক্তি পাবেন? সব দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন শিবকে গরলমুক্ত করতে। দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন্য থেকে অমৃত পান করাতে লাগলেন। সেই অমৃত পান করে শিবের বিষ জ্বালা দূর হলো। সেই থেকে দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন, এই বিশ্বকেও তিনি তারণ করেন। সেই তারিণী থেকেই তারা নামে সৃষ্টি। পুরাণ থেকে মধ্যযুগ হয়ে ফেরা যাক আধুনিক বাস্তবের ইতিহাসে। জয়দত্তের তৈরি করা মন্দির একদিন ক্রমেই জীর্ণরূপ ধারণ করল। তখন সেই মন্দিরকে নতুনভাবে নির্মাণ করতে এগিয়ে এলেন বীরভূমের এরোল গ্রামের রামজীবন রায়চৌধুরী। সেটি হলো তারাপীঠ মন্দিরের দ্বিতীয় নির্মাণ। সেটা ছিল আনুমানিক সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। রামজীবন ছিলেন তারাপীঠের এলাকা ওই পুরো এলাকার পত্তনিদার। তারাপীঠ মন্দিরের ভগ্নদশা দেখে ভক্ত রামজীবনের মন খারাপ হয়ে যায়, কিন্তু মন্দির সংস্কারের মতো অর্থ তার ছিল না। তাই প্রজাদের কাছ থেকে তোলা খাজনার টাকায় তিনি আবার নতুন করে মন্দির গড়ে দিলেন। এর ফলে তিনি খাজনার টাকা তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁকে দিতে পারলেন না। এর বিচার করার জন্য তাকে পেয়াদারা মুর্শিদাবাদে ধরে নিয়ে যাবার জন্য লোক পাঠালো।
তিনি বলেন, খাজনার টাকা দিয়ে তিনি তারা মায়ের মন্দির নির্মাণ করেছেন, কোনো রকম তছরূপ তিনি করেননি। নবাব একথার সত্যতা বিচার করার জন্য ওই স্থানে লোক পাঠালেন। তারা ফিরে এসে নবাবকে জানালেন, রামজীবন সত্য কথাই বলেছেন। তার সত্যবাদিতায় খুশি হয়ে নবাব সব খাজনা মকুব করে রামজীবনকে রেহাই দিলেন। সময় পেরিয়ে যায়, দ্বারকা নদী গিয়ে গড়িয়ে যায় কত জল, কত সাধক এখানে আসেন, আবার সিদ্ধিলাভ করে চলে যান। একদিন এলেন সাধক কমলাকান্ত। এসে দেখেন জীর্ণ তারা মায়ের মন্দির। সেই ভাঙা মন্দিরের সামনে বসে তিনি মাকে শোনালেন একের পর এক গান, আর তার দু চোখ বেয়ে নেমে এলো জলের ধারা। মন্দিরের সেই ভগ্নদশা দেখে কেঁদে ফেলেছিলেন জগন্নাথ রায়ও। তিনি ছিলেন মল্লারপুরের জমিদার। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে মানত করেছিলেন, মা গো, আমার মনোবাঞ্ছা পূর্ণ হলে তোমার নতুন মন্দির গড়ে দেব মা। taramaa তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। তারপরই জগন্নাথ রায় তারা মায়ের মন্দির সংস্কার করে দেন। সেটা আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের পনেরোই এপ্রিল। মন্দির নির্মাণের পাশাপাশি নতুন করে তৈরি করলেন চন্দ্রচূড় শিবের মন্দির, মায়ের বিরামখানা, ভোগঘর, ভাণ্ডারঘর প্রভৃতি। সেই হিসাবেই বলা হচ্ছে তারাপীঠের মন্দিরের দুশো বৎসর পূর্ণ হল। সুতরাং দেখা যাচ্ছে কথাটা আংশিক সত্য, কেননা তারাপীঠের মন্দিরের ইতিহাসকে দুশো বছরের মধ্যে আটকানো যায় না। তার ইতিহাস প্রাচীন, আবছায়া, অস্পষ্ট এক অতীতের সঙ্গে মিশে আছে। একদিকে পুরাণ আর একদিকে ইতিহাস, একদিকে লোককথা, অন্যদিকে দলিল। সব মিলেই তারাপীঠের মন্দির এবং তারা মায়ের কাহিনী একাকার হয়ে গিয়েছে।
ইতিহাসকার শুধু প্রমাণ খুঁজতে গেলে অতীতের আবছায়া কাহিনীগুলিকে অস্বীকার করতে হয়, কিন্তু তা সম্ভব নয়। যুগ যুগ ধরে ভক্তপ্রাণ বাঙালি হৃদয় সেসব আত্মসাৎ করে বসে আছে। তাই আপাততভাবে মন্দিরের দুশো বছর কথাটা আংশিক সত্য। ইতিহাসকার থাকুন ইতিহাস নিয়ে, ভক্ত থাকুন তার আপন বিশ্বাসে, কেননা এখানে ভক্তি শেষ কথা। তারাপীঠং মহাপীঠং গন্তব্যং যত্নত সদা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।